একটা অপরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে গেছে, কিন্তু সে যখন দূরে সরে যায় তখন মনে হয় অন্তরের গহীন থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। মন খারাপের দিনগুলো খুব দীর্ঘ হয়, আর সেই দিনগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। সহজ সরল মানুষগুলো আঘাত পেতে পেতে একদিন ঠিকই পরিবর্তন হয়ে যায়। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, তুমি একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো শত্রুরাও করে, এটা বাস্তব কথা। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। সত্যি কথাটা একদম বাস্তব।